তো সেখানে আমরা আন্তরিক পরিবেশে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমার জন্য কয়েকজন উপদেষ্টা সেখানে ছিলাম তাদের সঙ্গে আমরা মতবিন প্রধানতা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশের দায়িত্ব গ্রহণ করার জন্য এবং আজকে এই আয়োজন করার জন্য তারপরে আমরা প্রত্যেকটি দল যার যার পক্ষ থেকে আমরা নির্দিষ্ট আমাদের প্রস্তাবনা সংস্কার প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছি এখানে মৌলিকভাবে যে প্রস্তাবনাগুলো এসেছে তার বড় একটি হল নির্বাচন সংস্কার নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং দল দলীয় যে একটি ব্যবস্থাপনা বর্তমানে সেই ব্যবস্থাপনাকে ভেনে সাজিয়ে আবার নতুন করে যেন একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনের সংস্কার প্রস্তাবনা এনেছি এবং সারা দেশব্যাপী সকল ভোটাধিকার প্রয়োগকারীদের যেন প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটি মৌলিক নিচে পরিবর্তনের সংস্কারের প্রস্থাপনা আমরা দিয়েছি বর্তমান যেই বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব ভোটার ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংখ্যা থাকে যারা বিভিন্ন আসনে পাশ করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগ কারিগারি প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় প্রতিনিধিত্ব করা যায় এছাড়াও বিচার বিভাগ শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এক কেন্দ্রিক যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা সৃষ্টিগত করে রাখার যে একটি আয়োজন যেখান থেকেই মূলত শৈলতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা আনার প্রস্তাব করা হয়েছে তারপর সংবিধানে যে আল্লাহ উপর আবুতাল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার পুনর্বহন করা হয় আবার যেন সাংবিধানিক কিছুটা সংশোধন সংশোধনী এনে পুনর্বহন করা দেয় আমরা দাবি জানিয়েছি সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রীর যেন একসাথে পরবর্তী দায়িত্ব পালন করতে সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর সব একটি বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই তেরো সাল ষোলো সাল এবং দুই হাজার একুশ সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে সংখ্যক মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডে যেন নির্বাহ বিচারের ব্যবস্থা বিশেষ করে গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থা যেন লেনদি কোনো প্রশ্ন না যায় প্রক্রিয়া যেন না যায় অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদের যারা জিনিসের কথা যারা সংশ্লিষ্ট ছিল সকলের জন্য বিচারের আয়োজন করা যায় সেই ব্যাপারে আমরা দাবি করেছি এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ইসলাম বিরোধী কোন নীতি আইন যেন প্রণয়ন না হবে সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো প্রায় তিন শতাধিক মামলা

এখানে বাংলাদেশ মজলিস খেলাফত খেলাফত আন্দোলন একদমই কথা বলে ইসলাম ইসলাম পার্টি এবং কথা